নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও বা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওতে জানাবো যে সকল বিদ্যালয়ে পঞ্চম শ্রেণী চালু আছে বা চালু থাকছে 2025 শিক্ষাবর্ষে এবং সেই বিদ্যালয়গুলোতে পরিকাঠামো অভাবজনিত কারণে আপনারা আপনাদের পঞ্চম শ্রেণীতে ছাত্রছাত্রীদের রাখতে চাইছেন না, তারা কি করবেন, কি কি পথ অবলম্বন করলে আপনি সেফ থাকবেন।
ভিডিওতে বিস্তারিত যাওয়ার আগে যারা এই চ্যানেলে নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। যারা ইতিপূর্বে চ্যানেলে জড়িত তাদের অনুরোধ রইল ভিডিওগুলো বেশি পরিমাণে শেয়ার করার। দেখুন, আপনারা জানেন যে যে সকল বিদ্যালয়ে পঞ্চম শ্রেণী থাকে তারা কিন্তু প্রমোশন করার পর টিসি জেনারেট করতে পারেন না। তাদেরকে ইন্ডিভিজুয়ালি কী করতে হয়, ট্রান্সফার আউটে গিয়ে আইডি ধরে ধরে ট্রান্সফার আউট করে একদম আপনাদেরকে টিসি প্রিন্ট আউট করতে হয়, মানে অটোমেটিক একদম টিসি জেনারেট হয় না। তাই যারা 5 রাখতে চাইছেন না তারা কি করবেন, প্রত্যেকটা যারা 5 অর্থাৎ 4 থেকে 5-এ প্রমোট হচ্ছে তাদের অর্থাৎ স্টুডেন্টদের একটা করে ডিক্লারেশন নিয়ে নেবেন অভিভাবকদের কাছ থেকে যে আমার এই ছাত্র আমার এই বিদ্যালয়ে এই ক্লাসে পড়তো, প্রমোশন হয়ে 5-এ গিয়েছে এবং বিশেষ কারণবশত এই বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে আমি রাখতে চাইছি না, আমি পাশের এই হাই স্কুলে ভর্তি করতে ইচ্ছুক। এইভাবে একটা ডিক্লারেশন আপনি নিয়ে নেবেন। তারপরে আপনি ট্রান্সফার আউটে গিয়ে আইডি ধরে ধরে কিন্তু ট্রান্সফার আউট করে টিসিটা বের করে কিন্তু আপনি সহজেই দিতে পারবেন। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে অনেকটা আপনি সেফ থাকবেন, স্টুডেন্টের ডিক্লারেশন থাকলে আর কোনো চাপ থাকবে না। এইভাবে কিন্তু আপনারা যারা 4 থেকে 5-এ রাখতে চাইছেন না তারা কিন্তু সহজেই ট্রান্সফার আউট তারা করে দিতে পারেন একটা ডিক্লারেশনের মাধ্যমে। এরপর আমরা একটা বিদ্যালয় লগ ইন করে দেখে নেব যে কোথায় কিন্তু প্রমোশনটা হয়ে থাকে। আপনারা জানেন যে বাংলা শিক্ষা পোর্টাল লগ ইন করলে স্টুডেন্ট প্রমোশন অ্যান্ড ট্রান্সফার বলে একটা অপশান থাকে, সেখানে স্টুডেন্ট প্রমোশন জেনারেশনে গেলে কিন্তু এই যে ক্লাস ওয়াইজ কিন্তু একদম আপনার স্ট্যাটাস দেওয়া থাকে, যেটা এটা গত বছর আগের ইয়ারের, তাই এটা এখন দেখাচ্ছে ফাইনালাইজড হয়ে আছে, এখনও এনাবেল হয়নি, অর্থাৎ রেজাল্ট আপলোড হবে তারপর কিন্তু এনাবেল এটা করে দেওয়া হবে। আপনারা পরপর পরপর ক্লাস ওয়াইজ কিন্তু একদম প্রমোশন করে দেওয়ার পর আপনারা যাদের 4 আছে তারা কিন্তু অটোমেটিক প্রমোটেড, অর্থাৎ আপনার যেগুলো একদম টার্মিনেটেড ক্লাস সেগুলো কিন্তু অটোমেটিক পাশে টিসি দিয়ে দেবে। যাদের 5 থাকে তারা কিন্তু এখানে টিসিটা পাবেন না, ট্রান্সফার আউটে গিয়ে কিন্তু ট্রান্সফার আউট করে দেওয়ার পর ট্রান্সফার আউট লিস্ট থেকে কিন্তু ডান দিকে টিসিটা প্রিন্ট আউট করে দিতে হয়। যাই হোক, ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম। আমার পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরবো যে একদম ডিসেম্বর মাসে কোন কাজগুলো পরপর পরপর আপনারা সিকোয়েন্স অনুযায়ী করবেন এবং করার পর একদম সম্পূর্ণভাবে সেটাকে আপনারা ইউটিলাইজ করতে পারবেন। আজ এইটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন।